জোয়ান ছেলে রাস্তায় ঘোরাঘুরি করছে, কত নারীরা বাড়িতে বলেছে মা জালসা শুনতে গেলাম ভাবির সাথে, ভাবি এসে করলো কি, যা তুই তো আমার ননদ হয়, একটু সুযোগ বাড়িয়ে দিল, যা একটু বেড়ে গা। ও বেড়াইতে গেল না কোথায় গেল কে জানে রে বাবা। জালসাতে এসে মেলা হয় না, হয় না? আপনাদের এখানে মেলা বসেছে কি আমি জানি না বাবাজি। এখানে বসেছে নাকি? এইখানে বসেছে, এই সাইডে বসেছে, তার জন্য দেখতে পাইনি। মসজিদ থেকে এসেছি তো এর জন্য দেখতে পাওয়া যায়নি। তো দেখেন গা, এখানে যা লোক আছে তার 14 গুণ লোক আছে মেলাতে। হ্যাঁ, ওই মেলাতে যারা ঠেলা খাচ্ছে ভাই, ওই মেলাকে যারা আপন করে নিয়েছে, এই মানুষগুলা যেদিন বিপদে পড়ে সেদিন আল্লাহ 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 করে। এই মানুষগুলাও আল্লাহ আল্লাহ করে। কিন্তু সারা জীবন আল্লাহর সাথে নাফরমানি, সারা জীবন আল্লাহর সাথে নাফরমানি, এত বড় নাফরমানি। আপনারা একটু যদি বিবেক দিয়ে চিন্তা করেন, এই যে আপনাদের বিবেক আপনাদেরও আছে আমাদেরও আছে, প্রত্যেকটা মানুষের বিবেকের আদালত আছে বা এই বিবেক দিয়ে যদি একটু চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে আপনি কত বড় নাফরমান। আপনি যে কত বড় নাফরমান সেটা আপনার বিবেককে জিজ্ঞেস করেন। এই যে দুটা চোখ দিয়েছে, কে দিয়েছে বলেন তো একবার কথা বলেন। এই যে আমি কথা বলছি, এই যে জবানটা দিয়েছে কে? আল্লাহ দিয়েছে। এই চোখ দিয়েছে আল্লাহ, এই হাত দিয়েছে আল্লাহ, এই পা দিয়েছে আল্লাহ, ব্রেন দিয়েছে আল্লাহ, কান দিয়েছে আল্লাহ, সমস্ত কিছু আল্লাহর দান। আর সেই আল্লাহর কাছে সেগুলোকে ব্যবহার না করে মেলায় ঠেলা খাচ্ছি। কত বড় নাফরমান। কবরে যাইয়া দেখো ভাই, বাঁশের লাঠি রেডি, রক্তের বাহাদুরি। আজ বাবাজি আপনি হয়তো কথাগুলো বললে হয়তো অনেকেরই রাগ হয়, বুঝতে পারলেন? মানে সত্য বললে না, যদি সত্য বলে তাহলে দেখবেন একটু রাগ হয় মানুষের। চোরকে চোর বললে একটু রাগ হয়ে যায়। চুরি করার পরে যতক্ষণ চোর ওখানে ধরা পড়লো, তারপরে পার হয়ে গেল, পার হয়ে যাওয়ার পরে যদি বলে এই তুই অমুক জাতে চুরি করেছিলি, ওর রাগ হয়ে যাবে। তুই বললি কেন, তুই বললি কেন? ও চুরি করছে, মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, তাড়ি খাচ্ছে, হিরোইন খাচ্ছে, পায়খানা খাচ্ছে, গু খাচ্ছে, মুত খাচ্ছে, ওগুলাতে দোষ নাই বাবা। ও বললো কেন, মারি দিল বাস। ভাই যুবক, আমি বলবো যে আপনাদের চাইতে বড় মস্তান ছিল ফেরাউন। নিজেকে বলতো আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় আল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। এই ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল, আমার আল্লাহ পানিতে চুবাইয়া সাইজ করে দিয়েছে। নমরুদের মতন বেটাকে এত বড় মস্তান, ইব্রাহিম নবীকে বলে আল্লাহর সাথে যুদ্ধ করবে, আমার আল্লাহ ন্যাংড়া মশা দিয়ে সাইজ করে দিয়েছে।
এই যারা মেলাতে বাবাজি ওকে ডাকতে যান, ওর মেজাজি গরম, আপনি যে বলতে যাবেন তো আপনাকে পাত্তা দেবে না, ঘুরিয়ে আপনাকে ঘুরিয়ে বাস ঝাড়বে। আপনি বলতে যাবেন ভালো কথা, আপনাকে যান যান দেখা আছে আপনি কতখানি পণ্ডিত, আপনি কতখানি নমাজি জানা আছে, কবে একটা দোষ করে রেখেছেন, ওই দোষটা বাবাজি, ওই দোষটা আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়, কিন্তু ওই মানুষটা কিন্তু আপনার ওই দোষটার কথা মনে রেখেছে, হ্যাঁ অমুক জায়গায় অমুক কাজ করেছিল, এখন নমাজি সেজেছে, হ্যাঁ জ্ঞান দিতে বসেছে। এরকম ভুলা মানুষ আছে না নাই ভাই? আছে না নাই? আছে। বাবাজি আল্লাহর কাছে তৌবাকারী হলো সবচাইতে উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। তৌবাকারী সবচাইতে উত্তম। যুবক ভাইয়ের আমার শোনা, আমার পর্দার আড়ালের মা খালা গো, আমার কথাগুলায় আপনারা কষ্ট নেবেন না, আঘাত নেবেন না। আপনারা আমার দুশমন না, আপনারা আমার কালেমার ভাই। কথা বলেন ঠিক না ঠিক? আপনারা সবাই আমার কালেমার ভাই। আমার অধিকার আছে, আমার অধিকার আছে। আজ বেলডাঙ্গার জমিনে বাবাজি মুসলমানদেরকে মারলো, বলেন তো আমাদের কি কলেজা ফাটেনি? হ্যাঁ, তাদের জন্য কি আমরা দোয়া করিনি বাবাজি? তাদের জন্য যদি তাদের যদি ডাক আসতো আমাদের, আমরা কি যেতাম না? কারণ আমার আল্লাহকে গালি দিবে যে মুসলমানের বাচ্চা হবে, সে কোনোদিন স্থির থাকতে পারে না বাবাজি। কিন্তু ভাই গো, আজ মুসলমানের ছেলে দেখেন গা, ওরা মোবাইল নিয়ে বসে আছে, কিন্তু এই দিকে কোনো টেনশনই নাই, কোনো চিন্তা নাই। ভাই শোনা, দেখেন কবি কি বলছেন,
ও তোর গহনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ও তোর গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি।
কবর সব সময় আপনাকে ডাকতে আছে বাপ। কবর এটাও বলে যে ওরে আল্লাহর বান্দা, গুনাহ নিয়ে আমার কাছে আসিস না, আমি একটা পোকা মাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর, আমি একটা অন্ধকারময় ঘর, এই ঘরে আসলে আসার মতন এসো। কিন্তু বাবা আজ আপনি এইগুলা করছেন, যুবক ছেলেরা তোমরা আজকে যে এইভাবে, তোমরা যে এইভাবে করছো, কবরে যেদিন যাবা কার কখন যে মউত আসবে কেউ জানে না বাপ। আপনাদেরকে একটা প্রশ্ন করি বাপজি, আপনি আমার বাপদক্ষী মানুষ, আপনাকে একটা আমি প্রশ্ন করব, প্রশ্নটা সহজ। বাবা আপনি আমাদের দেখে একটু বলেন তো, আপনাদের যে গোরস্থানটা আছে, কবরস্থানটা আছে, ওই কবরস্থানে এই যে বাচ্চা ছেলেটা বসে আছে, এই বয়সের ছেলে আপনাদের গোরস্থানে আছে না নাই? কি কথা বলেন না কেন গো?
আছে? আমাদের মতন যুবক ছেলে, এই বয়সের ছেলে আপনাদের গোরস্থানে আছে না নাই? আমার বৃদ্ধ বাবজি যারা বসে আছে, বৃদ্ধ বাবজি 40, 50 বছর, 60 বছর, 65 বছর, 70 বছরের মানুষ যারা এখানে বসে আছেন, এই বয়সের মানুষ আপনাদের গোরস্থানে আছে না নাই? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই ভাই। কে কখন যে কোন মুহূর্তে পটল তুলবি রে যুবক, মাস্তানি করার কোনো সুযোগ নাই। তাই কবি বলছেন, ও তোর গহনা দিন ফুরায়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি।
ও
বাইরে সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরই মেলা।
বুঝছেন কথাগুলো? বুঝতে পারছেন? হ্যাঁ ভাই, কথাগুলো বুঝ রে ভাই। যেদিন সন্ধ্যার আগে ডুইবা যাবে বেলা, মানে কি ওই সূর্য না, সূর্য না বাপ, এই যে বেলা আমাদের যদি ডুইবা যায় সন্ধ্যার আগে, সন্ধ্যার আগেই যদি অন্ধকার হয়ে যায়, তাহলে এক মুহূর্তের মধ্যে সব শেষ। তাই কবি বলছেন,
ওরে সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরই মেলা। তুমি কার মারো এ জোর ধম, কার মাথায় ভাঙিবা লাঠি ভাইরে, কার মারো জোর ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। বাইরে ঘুইরা মর তুমি এই মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। ওরে ঘুইরা মর তুমি এই মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে, কোনদিন জাহানি আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি ভাই গো, কোনদিন জাহানি আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। বাইরে খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চতুর্পাশে বসে তারা করিবে ক্রন্দন। বাইরে খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, এ চতুর্পাশে বসে তারা করিবে ক্রন্দন। মনের মতো এ সাজায়া দিবে কি সুন্দর পরিবাটি বাবা, মহানের মতো সাজায়া দিবে কি সুন্দর পরিবাটি। ওই যে দেখো ডাকিতেছে ভাইরে কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে বাবা কবরের মাটি। বাবা গো, ওরে আমার নৌজওয়ান যুবক ভাই জানেরা, আমার পর্দার আড়ালের মা খালা গো, আজকে কার জানি মা জননী ওই কবরে শুইয়া আছে গো, আমি জানি না আপনাদের মধ্যে কার জানি বাবা না, কার জানি মা জননী কবরে শুইয়া ডুকরে ডুকরে কান্দে গো। ওই কবরে শুইয়া ডাক দেয়, আব্বা গো, ওরে আমার বেটা, ওরে আমার বেটি, দরদি আমি তোর মা রে বেটা, আমি তোর আব্বা জান কবরে শুয়ে আছি। আজ কারা জানি গো মা হারা সন্তান এখানে বসে আছেন, আজ কারা জানি গো আব্বা হারা সন্তান এখানে বসে আছে। এরে আমার কালেমার ভাইয়েরা, যুবক সন্তানেরা শুনেন গো, ওরে আমার এই রানীতলা থানার অন্তর্গত মুসলমানেরা শুনে, যাদের দুনিয়ার জমিনে বাবা নাই, যাদের দুনিয়াতে মা নাই গো, তারাই জানে মা হারানোর কি ব্যথা, বাবা হারানোর কি ব্যথা। মুসলমান যুবক রে ভাই, বাবাকে হারায়া দিয়েছে যারা, ওই মানুষগুলাকে একটা বার বলো চাচা গো, আপনার আব্বা জান কেমন ছিল গো চাচা? ওই মানুষটার চোখের পানি ধরে রাখতে পারবে না, বলবে ভাই রে, যেদিন আমার জীবন থেকে আমার আব্বা কবরে চলে গেছে, সেদিন আবার মাথার ছাদ উড়াইয়া গেছে।
বলেন ভাইজান, বলেন কি নাম ভাইজান আপনার? আমিন খান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন বাবাজি, আপনাদের দেশের সন্তান আমিন খান কবরস্থানের জন্য ভাইজান আমার এসে 5,000 টাকা দিয়েছে। কবরস্থান যেখানে ভাইকে যেতে হবে, আমাদের এখানে যারা আছে সবাইকে যেতে হবে, মেলাতে যারা আছে তাদেরকেও যেতে হবে, কেউ কোনোদিন ছাড় পাবে না। যুবক ভাইয়েরা আবার শোনা, দিলখানা একটু নরম করে দেবা বাপ। আর একজন দিয়েছে 500 টাকা, আল্লাহ তার 500 টাকাকে তুমি কবুল করে নাও,
আল্লাহ হায়াত দারাজ করে দাও।
রফিকুল স্বর্ণকার দিয়েছে 1000 টাকা, আল্লাহ তার 1000 টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও।
ভাইজান আপনি একটু লিস্ট করবেন, ওগুলা লিস্ট করে রাখেন।
ভাই শোনা, আমি অবশ্যই দোয়া করব কবরবাসীর জন্য। আমরা সুন্নিরা দোয়া করি, কথা বলেন ঠিক না ঠিক? কবরস্থানের জন্য, মা বাবার জন্য, বাপ মা মইরা গেলে বাপ মার জন্য দোয়া করি। যারা ওয়াহাবি মার্কা মাল তারা দোয়া করে না বাবা, কিন্তু আমরা কিন্তু বাবাজি নামাজের পরে হোক এমনি হোক যে কোনো টাইমে আমরা কবর জিয়ারত করি, যে কোনো টাইমে কবরে গিয়ে কোরআন তেলাওয়াত করে আমরা দোয়া করি, করি না করি না গো? আমরা সুন্নিরা দোয়া করি। কার কাছে চাই? কবরের কাছে না আল্লাহর কাছে? আল্লাহর কাছে। বেশক ভাইজান ঠিক বলেছেন, আমরা চাই আল্লাহর কাছে। ভাইরে আমরা কবর পূজা করি না, আমরা কবর পূজা করি না, আমরা মাজার পূজা করি না, মাজার জিয়ারত করি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আমার আব্বা জানেন, আমার ভাই জানেরা, আজকে একটু দিলখানা নরম করে দিবেন বাবা গো।
ও সোনামানিক, আজ কবর স্থানের জন্য জালসা গো বাবা। এই জালসাতে মানুষ নাই, কত মানুষ বাবা মোবাইল নিয়ে পাগল হয়ে আছে, কত মানুষ আপনার মেলাতে পাগল হয়ে আছে। ওরে ভাইজান, কিন্তু আপনার আত্মীয় ওই কবরে শুইয়া বলে, বেটা রে, ওরে আমার বিটি দরদি, আমি তোর মা, আমি তোর আব্বা কবরে শুয়ে আছি, বেটা বিটি রে, একটা বার কি তোদের মনে পড়ে না? প্রাণে একটু কি দয়া হয় না? আমি তোর জনম দুঃখীর মা। ওরে বেটা বেটি, আমি তোকে 10 মাস পেটে ধরেছি রে বেটা বেটিরা, আমি তোর মা, আমি 2 বছর বুকের দুগ্ধ খাওয়া তোকে মানুষ করেছি রে বেটা বেটিরা। আব্বা জান বলে, বেটা রে, ওরে আমার বিটি দরদি, আমি তোর বাবা, আজ আমি অন্ধকার কবরে শুয়ে আছি রে বেটা বেটিরা। ওরে বেটা বেটি, আমি লোকের জমিতে মুনিশ দিয়েছি, পাট দিয়েছি, সারাদিন মানে হাড় ভাঙা খাটনি করে এনে তোদের মুখে আমি খাবার তুলে দিয়েছি। আজ আমি তোর আব্বা জান, ওরে সন্তান, আমি একটা ফোঁটা জমি আমি দুনিয়া থেকে নিয়ে আসিনি, আমি একটা টাকা নিয়ে আসিনি, সন্তান রে তোদের জন্য দুনিয়াতে রেখে দিয়া চলে এসেছি। আজ আমি তোর আব্বা, আমার জন্য একটু দোয়া কর রে বেটা, আমার জন্য একটু দান খয়রাত কর রে বেটা। এরে আমার বাবারা ভাইরা গো, কারা জানি আজ মা জননীর পাগল এখানে বসে আছেন গো, কারা জানি আজ আব্বা জানের পাগল এখানে বসে আছেন, কাদের জানি আজ মা জননীর চেহারা খানের মুখ খানের কথা আপনার চোখের সামনে ভাসছে, কার জানি মা ও জননীর চেহারা খানা বাবা আপনার চোখের সামনে ভাসছে। আমার মা তো এমন ছিল, আমার মা তো এরকম ছিল, আমার মা তো এরকম ভাবে কথা বলতো, কার জানি আব্বার কথা মনে পড়ে গেল গো। ওরে যুবক ভাই, দুনিয়ার জমিনে যাদের মা নাই বাবা নাই, তাদেরকে বলা হয় বাবা হারা এতিম, মা হারা এতিম। কবি বলছেন, বাল্য কালে মা বাপ যার তাহার মত দুঃখী নাই রে জগতে, তাহার মতন দুঃখী নাই রে জগতে। বাবা গো, আল্লাহর নবীর একটা সাহাবী বাবা, যেই বাপ মার কথা বলছি রে বাবা, আজ দুনিয়া থাকতে তোমার মা জননীকে দুটো খাবার দাও না রে ভাইজান। তোমার মা কি খেয়েছে কোন যুবকেরা খেয়াল রাখো না, তোমার আব্বা জান কি খাবার খেয়েছে তুমি খেয়াল রাখো না। তোমার আব্বার দাড়িগুলা পেকে গেল, তোমার আব্বা জানের চুলগুলা পেকে গেল। আজকে বাপ মেহনত করতে পারে না, ইনকাম করতে পারে না। আজ তোমার কাছে তোমার বাপের পেটখানা ভারী হয়ে যায়, তোমার কাছে তোমার মা জননীর পেটখানা ভারী হয়ে যায়। কিন্তু যুবক রে, আমার দয়ার নবী, আমার মায়ার নবী বলেছেন, তোমার কথাই যদি তোমার মা জননী উহু শব্দ করে, তোমার জিন্দেগির সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে ভাই গো, আজ সেই মা জননীকে কেউ আমরা দেখতে পারি না। আমার নবী বলেছেন, কোন সন্তান যদি বাবা মা জননীর চেহারার দিকে তাকায়া বলে, এটা আমার মা জননীর চেহারা, এটা আমার মা জননীর মুখ, এটা আমার মা জননীর পা, এই আশা নিয়ে এই খুশিতে যদি মাদেরকে বাবা দর্শন করে, আমার নবী বলছেন তার আমল নামাতে একটা কবুল হজের সওয়াব দান করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই মানুষটা দুইবার তাকাবে তার মা জননীর চেহারার দিকে, এটা আমার মায়ের মুখ, এটা আমার মা জননীর পা, এটা আমার মা জননীর চেহারা, এটা যার সন্তানেরা মনে করবে গো, ওই সন্তান দ্বিতীয়বার আমার নবী বলছেন তার আমল নামায় একটা আর একটা কবুল হজের সওয়াব দান করে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে মা দুঃখিনী অভাগিনী, সন্তানের নয়ন মোহনী গো, ওরে মায়ের কদমের তলে বেহেশতের ঠিকানা, সেই মায়ের তোমরা কেহ দুঃখ দিও না, সেই মায়ের তোমরা কেহ দুঃখ দিও না। ওরে মা দুঃখিনী এই অভাগিনী, এই সন্তানের নয়ন মোহনি গো, ওরে মায়ের কদমের তলে বেহেশতের ঠিকানা, সেই মায়ের তোমরা কেহ দুঃখ দিও না, সেই মায়ের তোমরা কেহ কষ্ট দিও না। ভাই জানের আমার বাবারা, আমার পর্দার আড়ালের মা খালা গো, শুনে জানা যে রাতের বেলা গো মা, এই দুনিয়াটা কিছুই না রে মুমিন। এরে আমার যুবকের দল, মাস্তানি করিও না রে বাবা, যৌবনের বাহাদুরি দেখায় না। আল্লাহর নবীর একটা সাহাবী যার কোনো নামাজে কমতি নাই বাবা, রমজান মাসের রোজাতে কোনো কমতি নাই, আপনার তাহাজ্জুদে কোনো কমতি নাই, নফল ইবাদতে কোনো কমতি নাই। আমার দয়ার নবী নূর নবীর চেহারা মুবারক দেখে দেখে যিনারা নামাজ পড়েছে, ওই সাহাবীদের মধ্যে একজন সাহাবীর নাম হলো হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আলকামা শয্যাশী অবস্থায়, অসুস্থ অবস্থায় বাবা, মানুষ চিন্তা করছে আলকামা কিছুক্ষণের দিন মধ্যে এ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, কবরের বাসিন্দা হয়ে যাবে।